বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট রয়েছেন গণমানুষের নেতা, মজলুম জননেতা জনাব শেখ মঞ্জুরুল হক রাহাত ভাই, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট অত্র এলাকার সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ ষোলো সতেরো বছর পরে আপনারা আমরা আজকে খোলা ময়দানে একত্রিত হয়ে হৃদয় খুলে মাগরিবের নামাজ আদায় করে আল্লাহ দ্বীনের আলোচনা শোনার জন্য আমরা সকলে একত্রিত হয়েছি, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যার বয়স বিশ বছর, সে জন্মের পর থেকে আজকে পর্যন্ত শুনে এসেছে বাংলাদেশ জামায়াত ইসলামী হচ্ছে রাজাকার, আলবদর, আসাম, রক কাটা, এরকমের বিভিন্ন নাম তারা শুনে এসেছে। এই দীর্ঘ বিশ বছর পঁচিশ বছরে যে ছেলেটি আজকে যুবক হয়েছে, সে কখনো জানতে পারেনি জামাত ইসলামী আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়। জামাত ইসলামী মানে একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠা করতে চায়। জামাত ইসলামী মানুষ, জামাত ইসলামী মানে ক্ষুধার্ত মানুষের পেটে খাবার দিতে চায়। জামাত ইসলামী মানে একজন অসুস্থ অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো একটি সংগঠনের নাম। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ একদল তরুণ যুবক, তারা তাদের সামান্য একটু অধিকার আদায় করার জন্য রাজপথে নেমেছিল। তাদের সেই সামান্য একটু দাবির যে আন্দোলন, সে আন্দোলনটি এক পর্যায়ে আল্লাহর সিদ্ধান্ত আসমান থেকে বিশেষ রহমত নাজিল হওয়ার কারণে সেই ছোট্ট আন্দোলনটি এক পর্যায়ে স্বৈরাচার পতনের আন্দোলনে রূপান্তরিত হলো। পাঁচ তারিখ সকালবেলাও ঢাকাতে যখন বারবার ফোনে যোগাযোগ করতেছিলাম, তখন আমাদের ভাইয়েরা বলতেছিল রাস্তায় কোনো লোক নামতে দিচ্ছে না, সেনাবাহিনী গুলি করতেছে, কোন রোডে পর্যাপ্ত পরিমাণ লোক নেই। যখন ঠিক এগারোটা থেকে বারোটা বেজে আসলো, তখন কোথা থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসলো জানি না, সারা ঢাকা শহর লোকে লোকারণ্য হয়ে গেল।
আর সেই লোকে লোকারণ্য হয়ে যখন নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে চতুর্দিক থেকে যখন বঙ্গভবনের দিকে আসা শুরু করলো, তখন প্রধানমন্ত্রী সামান্য একটু সময় চাইলো যে আমাকে একটু প্রস্তুতি নেওয়ার সুযোগ দাও, আমি জাতির কাছে কিছু কথা বলে যেতে চাই। তখন সেনাবাহিনী সেদিন বলেছিল, আপনার কথা বলার মতো সময় দেওয়ার মতো সময় আমাদের হাতে নাই, সময় হচ্ছে মাত্র চল্লিশ মিনিট। যদি চল্লিশ মিনিটের ভিতরে যদি আপনি বঙ্গভবন ত্যাগ না করেন তাহলে আপনাকে আমরা প্রোটেকশন দিতে পারবো না। যে এত বড় শক্তিশালী সরকার, একটা ঘন্টা পর্যন্ত তিনি সময় চেয়েও সেই দেশের সেনাবাহিনীর কাছে পেল না। যে এত বড় শক্তিশালী সরকার, যাকে বলা হতো যে আজকে রাতেই খেয়ে দাও, সকাল হতে হতে তার লাশটিও খুঁজে পাওয়া যাইত না। এমন বড় শক্তিশালী সরকার, এত বড় স্বৈরাচারী সরকার, রাজপথে নামলে নির্বিচারে গুলি করে পাখির মতো ফেলে দেওয়া হতো, তার কোনো কৈফিয়ত নেওয়ার ক্ষমতায় বাংলাদেশের মানুষের ছিল না। সেই সরকার নিজের দুপুর বেলা রান্না করা খাবারটি পর্যন্ত খেয়ে বাংলাদেশ থেকে আল্লাহ তাকে যেতে দেয় নাই। তাকে একেবারে সকল মানুষের অগোচরে নীরবে নিস্তব্ধভাবে সকল অর্থ, বিত্ত, সম্পদ, শৌর্য, বীর্য, ঐতিহ্য সব ফেলে রেখে তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে আল্লাহ বাধ্য করেছেন। সেই পাঁচ তারিখের পরে এই একটি বছর আপনারা বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে বাস্তবে রাজপথে, মাঠে, ময়দানে দেখার সুযোগ পেয়েছেন। আমার মনে হয় সেই বিশ বছর পঁচিশ বছরের সেই ছেলেটির কাছে যদি প্রশ্ন করা হয়, তুমি যে জামাত ইসলামী সম্পর্কে এতদিন জেনে এসেছো, সেই জামাত ইসলামী কি এই জামাত ইসলামী? সে একেবারে বলে দেবে যে না, সেই জামাত ইসলামী তো এই জামাত ইসলামী হতে পারে না। আমি যা শুনে এসেছি, যা বলে বলছে এতদিন, আমাকে যা শেখানো হয়েছে, সেটা যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির হয়ে থাকে, তাহলে এই জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবির আর বিগত স্বৈরাচার সরকারের আমলে যে জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরের নাম শুনেছি, সেই এক সংগঠন কখনো হতে পারে না। সুতরাং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা একটি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে রাজপথে উন্মুক্তভাবে দেখার সুযোগ পেয়েছেন। আমার মনে হয় জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোন নেতার কাজ দিয়ে কষ্ট পাওয়ার মতন উল্লেখযোগ্য বড় কোনো কাজ সংগঠিত হয়েছে সেটা আপনারা দেখতে পারেননি। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোন নেতৃস্থানীয় লোক কারোর কাছে।